সে যে ধর্মেরই হোক না কেন, মুখ্যমন্ত্রী মানে কর্মস্থান, বাসস্থান, শিক্ষার্থী, চাকরিজীবী, এইসবগুলো দেখবে। তো আজকে কোনো হসপিটালে চব্বিশ ঘন্টা পরিষেবা আছে কি? নেই, কোনো হসপিটালে নেই, চব্বিশ ঘন্টা পরিষেবা নেই। একমাত্র আরজিকর মেডিকেল, নীলরতন পিজি, এইসবগুলো ছাড়া আর আদার যেসব হসপিটাল ডাক্তার নেই। রুগী ভর্তি করলে রুগী মারা যাচ্ছে, রুগী মারা যাচ্ছে, বিশেষ করে বসিরহাটে রুগী মারা যাচ্ছে হসপিটালে। আরও ওদের ঘ্যাম, সিকিউরিটিদের ঘ্যাম, বিশাল সিকিউরিটি, অথচ ডাক্তার নেই। বলতে গেলেই খবর আছে তার। তাই বলছি ভাই, আজকে মুখ্যমন্ত্রী এইসবগুলো দেখবে দেখবে তা না দেখে জগন্নাথ মন্দির করলো, ভালো কথা, করতেই পারে, সেটা আমাদের হিন্দু ভাইদের জগন্নাথ মন্দির একটা থাকা উচিত, মন্দির অবশ্যই থাকা উচিত। কিন্তু সেটা দেখবে কারা? বেলুড় মঠের মহারাজেরা, হিন্দু ভাইরা, তারা ওটা দেখবে বা মুখ্যমন্ত্রীর কাছে ডোনেশন চাইবে, সেই মোতাবেক মুখ্যমন্ত্রী দেবে। তাই বলে মুখ্যমন্ত্রী এরম করে করতে পারে না। যদিও করেছে, সেটাও তো ধর্মস্থান, তাকে আমরা ভালো একটা দিক মনে করলাম। কিন্তু যদি সেই দলেরই কেউ যদি মনে করে যে আমি একটা মসজিদ তৈরি করব মুসলমান মানুষ হয়ে, সে মসজিদ তৈরি করতে অবশ্যই পারবে। মসজিদ তৈরি করেছে হুমায়ুন কবির, তাকে সাসপেন্ড করলো। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কি মুসলমান দরদি? আদিবাসী দলিতরা তো মুখ ফিরিয়ে নিয়েছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে। তো যাই বলুন, এই মুসলমান এখনও যারা না বুঝছেন, এখনও যদি বুঝে থাকেন তাহলেই ভালো, আর যদি না বোঝেন তার সঙ্গে দোকানি করা যাবে না, তার পেছনে নামাজ পড়া যাবে না। সে তৃণমূল যদি করে জেনে শুনে নামাজ পড়া যাবে না। তা সে যদি মারা যায় তৃণমূল করতে করতে, তাহলে তার জানাজা নামাজ পড়া যাবে না। সে যদি তৃণমূলের টাকা নিয়ে বকরা ঈদ দিয়ে যদি বকরা ওই মানে কুরবানি এতে থাকা যায়, তার সঙ্গে কুরবানি করা যাবে না, তার কাছে ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না সে ঘরে, যদি জানা যায় সে তৃণমূল করে। কারণ তৃণমূল হলো আমাদের মুসলিমের দুশ্মন শুধু নয়, দলিত আদিবাসীদের দুশ্মন।
মুসলিম, দলিত, আদিবাসী পিছিয়ে পড়া মানুষের দুশ্মন। কারণ একটা পেছনের কথা যান, দু হাজার এগারোর পেছনের কথা যান, যখন মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধবাবু ভট্টাচার্য বা জ্যোতিবাবু তার আগে, তখন আমরা এই কাগজপত্র এত জেরক্স করতে হয়েছে, হয়নি। জেরক্সের মেশিন কোথায়? বসিরহাটে একটা, বাদুড়ি একটা, এইরকম তোমার জেরক্সের মেশিন ছিল। আর এখন জেরক্স করতে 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 পায়ের জুতো, পায়ের স্যান্ডেল একশো জোড়া ক্ষয় হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন না? এই তৃণমূল আর করবেন না কেউ। এখনো আবার বলছি, যদি তৃণমূল করে থাকেন তওবা তেলাত করে ফিরে আসুন, তৃণমূলটা আর করবেন না। বিজেপির চেয়েই তো খারাপ, আর এস এস এর চেয়েই তো খারাপ এই তৃণমূল। আব্বাস ভাইজান তো বহুত আগের থেকে বলছে, কেউ শুনছেন না। আর আমাদের এখানে দুটো গন্ডমূর্খ আছে, দুটো গন্ডমূর্খ, সে গন্ডমূর্খ দুটো মুখ খুলছেস না, কারণ এই টাকা পাচ্ছে, টাকা তাদের পীর উপর দিয়ে দিয়েছে, টাকা পাচ্ছে। মানে কি আর বলবো, যারা মুসলমান সঠিক শুনি নেন, জুম্মার নামাজ পড়তে যাবেন, দেখবেন সে ইমাম সাহেব যদি তৃণমূলের গুণগান গায়, তার পেছনে নামাজ পড়বেন না, বাড়ি এসে দু রাকাত নামাজ পড়বেন, তোমার নিজে নিজে নামাজ পড়বেন, আখিরি জোহর, কাবলুল জুমা, বাদুল জুমা যা পড়বেন বাড়িতে পড়বেন। যে মসজিদে টিএমসিরা টাকা দিচ্ছে সে মসজিদে যাবেন না। আজকে আমার মনে খুব আঘাত লেগেছে, আমার না আমাদের মুসলমান জাতির। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো তৃণমূল দল, তাহলে একটা মসজিদ তৈরি করছে, তাকে সাপোর্ট করা দূরে যাক, তাকে সাসপেন্ড করা হলো। আমি আমিরুল চাচা, ফোন নাম্বার পঁচানব্বই চৌষট্টি ডবল শূন্য ছাপ্পান্ন পঞ্চান্ন। আমার নিজের স্ত্রীও যদি তৃণমূল করে, যদি মারা যায়, তাও জানাজা পড়ব না, একদম না। এই হলো কথা। আমি যদি মারা যাই, আমার ওসিয়াত করা আছে, যা যে টিএমসি করে না সেরকম লোক আছে, সেই ব্যক্তি আমার জানাজা পড়াবে।
বুঝতে পেরেছেন না? টিএমসি কোনো মতেই করা যাবে না। যারা এখনও মনে করছেন টিএমসি করব, ওর সেইতে শুকরের পায়খানা খান, শুকরের পায়খানা খান। প্রত্যেক দিন উঠে সকালবেলা উঠে শুকরের পায়খানা খান, মনে করবেন আমি টিএমসি করছি। মদ খাবা হারাম, তা গোপটা ওসো করিয়ে গোবের পানি খাবা হারাম, তো তাই গোপটা ওসো করিয়ে মদ খাচ্ছেন। প্রত্যেকটা মানে তৃণমূল যারা করে মুসলমান, তারা মুসলমান না, নামে মুসলমান কামে মুসলমান না। কিসের নামাজ তোমার? মুসলমান পড় মুসলমান হয়েছো, আবার তৃণমূলটা করছো, নামাজ তোমার নামাজ হচ্ছে না, জেরার হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।